হ্যালো গাইস, সকাল সকাল চলে আসলাম। গুড মর্নিং। আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ছোট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সারাদিনের কি কি কাজ সেটা তোমাদের শেয়ার করবো। অনেকে ভাব ভাবে যে বাড়ি বসে শুধু রিলস বানাই, কোনো কাজ করি না। তা আজকে কি কি কাজ করি সেটা তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। সব কাজটাই তোমাদের শেয়ার করবো, দেখতে থাকো, সাথে থাকো। আর এই সবে আমি ঘুম থেকে উঠলাম, বিছানাটা গুছালাম। এবার চলো সারাদিন কি কি কাজ হবে সেটা চলো দেখাচ্ছি। সকালবেলা উঠে ঝাড়টা সেরে নিই, তারপর কি টিফিন করব, বাজারে যাব, সব কিছুই দেখাবো। আজকের বাজারে যাওয়াটাও তোমাদের দেখাবো, দেখতে থাকো। বাড়িঘরটা প্রচণ্ড নোংরা হয়ে গেছে, কদিন বাড়িও ছিলাম না, বাপের বাড়ি ছিলাম, একটু বাড়িটা একটু নোংরা হয়ে গেছে। আজকে গুছাতে একটু কষ্টই হবে, আর বিশেষ করে খুব রৌদ্র হচ্ছে, বোঝো তো বাজারে যেতে তো খুব কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। আমার বড়বাবু বাড়ি টাইম সেরকম দিতে পারছে না, সেহেতু কাজের চাপ আছে। আর বাসনটা মেজে নিচ্ছি, তারপরে বাজারে যাব, ঝাড় দেবো, ঝাড় দেওয়ার পর বাজারে যাব, বাজারে যাওয়ার পর তোমাদের দেখাবো। ঝাড়টা দিয়ে নিই, দেখতে থাকো, তারপর বাজারে যাব। বাজারে যাওয়াটা খুব টাফ, মনে হয় না যে বাজারে যাবো এই রোদ্রে, কিছু করার নেই। আর আমার বড়বাবু সেরকম বাড়ি থাকে না, খুব কম বাড়ি থাকে, বাজারটা আমারই করতে হয়, কিচ্ছু করার নেই, কষ্ট হলেও যেতে হবে। দিয়ে একটু টিফিন করবো, খেয়ে তারপর চলে যাবো। চলো ঝাড় দেওয়া যাক। কদিন বাড়িও ছিলাম না, একটু বাপের বাড়ি ছিলাম, ঘর দুয়ার প্রচণ্ড পরিমাণ নোংরা হয়ে গেছে, কিচ্ছু করার নেই। আজকের বহুত হাতে কাজ, আস্তে আস্তে করে করে নিতে হবে। টুকটুক করে তোমাদের সাথে গল্প করবো। এই রুমে চলে আসলাম। দেখো আমার ঠাকুর ঘরটার অবস্থা, কদিন বাড়ি নেই, ঠাকুর পুজো তো ঠিক করে পড়েনি। আজকে বৃহস্পতিবার, আজকে ঠাকুর ঘরটা একদম জলমলে করে দেবো। কি অবস্থা দেখে নাও, দুপুরে পুজো দেবো, তোমাদের ভালো করে দেখাবো যে ঠাকুর ঘরটা আমার কি অবস্থা। ঠিক আছে, ঝাড়টা সেরে নিই, তারপর বাকি ঘরটাই সেরে বাইরে এসেছি, উঠোনটা ঝাড় দেবো। দেখো আমার অবস্থাটা কি। আর বাইরে দেখো কতটা পরিমাণ রৌদ্র, ধরো এদিকটা কতটা পরিমাণ রৌদ্র দেখো, তাও কিছু করার নেই, উঠানটা ঝাড় দেবো তারপর ঘরে ঢুকবো, আর নয়তো হবে না। দেখো দেখো ঘরের কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, এবার চলে আসছি একটু কাঁচা। ঠিক আছে, আবার কাঁচাটা কেচে নিয়ে তারপর আবার দেখা হবে তোমাদের সাথে।
Two thousand years later.
বন্ধুরা হয়ে গেল কাচাকুচি, চলো যাওয়া যাক, এবার একটু শুকা দিয়ে নিই। আর দেখো প্রচণ্ড রৌদ্র উঠানে আমাদের, কি করব, পুরো কষ্ট হয়ে গেছে। আর এখানে একটু মাইক বাজছে, কথাটা কিন্তু ভালো শোনা যাচ্ছে না। সব কাজ গুছিয়ে এসেছি, বাইরে থেকে ঝাড় দিয়েছি। দেখো আমার অবস্থাটা খুবই হাল খারাপ। এখন একটু মুখটা ধোবো, তারপর বাজার যাবো, বাজার যাওয়াটা তো তোমাদের দেখাবো বলেছি। এখন একটু চা খাবো, সবাই চাটা বসিয়েছি, তাই মুখটা হালকা একটু ধুয়ে নিই। প্রচণ্ড গরম লেগেছে, কি করবো, তা হালকা একটু টিফিন করি, করে চলে যাব বাজারে। ভাবছি কি খাবো খাবো, আর আমি সকালবেলা ভারী কিছু সেরকম খাই না, আমার দুটো বিস্কুট একটু চা খেলেই হয়ে যায়। তাই এটা খেয়ে আমি বাজারে চলে যাবো। আর প্রচণ্ড আজকের গরম পড়েছে, তোমাদের আর কি বলবো, এতটা পরিমাণ গরম পড়েছে মনে হয় না যে বাজারে যাব, কিন্তু যেতে হবে, করার কিছু নেই। দুদিন বাড়ি ছিলাম না, তা বাজারঘাট অনেকই ফুরিয়ে গেছে, একটু সবজি টবজি আনবো, দেখি কি আনবো। আর বিশেষ করে বরবাবু বাড়ি নেই, বুঝতেই পেরেছো। এখন রেডি হয়ে গেছি, আর প্রচণ্ড গরম পড়েছে, বুঝতেই পেরেছো। এবার চলো যাওয়া যাক বাজারটা আনি, তারপর এসে আর বাদ বাকি কাজগুলো করে নেব। আর আমি এখন বাজারে যাচ্ছি, যেহেতু বাজারে ফোনটা নিতে পারছি না, প্রচণ্ড গরম, আর ফোন ধরার মতন কেউ নেই, ছাতা ধরবো না ব্যাগ ধরবো না ফোন ধরবো, তাই বাজারটা এনে তোমাদের দেখা। বন্ধুরা চলে আসলাম বাজার নিয়ে। দেখো আমার অবস্থাটা, এত পরিমাণ রৌদ্র, সে কি বলবো, বাজার নিয়ে আসতে আসতে পুরো অবস্থা খারাপ। চলো কি বাজার এনেছি চলো সেটা তোমাদের কিন্তু বাজার এনেছি দেখে নাও।
এই এনেছি, বেশি কিছু আনিনি। আর আমার একটু নিম পাতা আমি খুব ভালো খাই, তাই বেগুন আর এই যে নিম পাতা, দেখো এটা আমাদের গাছেরই নিম পাতা, পেরে নিয়ে আসলাম। আর বেগুন দিয়ে নিম পাতা করব। আর আমার বড়বাবু তো বাড়ি নেই, বুঝতেই পেরেছো, তাই বেশি কিছু আর বাজারে আনিনি, খাওয়ার মতন সেরকম কেউ নেই। চিংড়ি মাছ এনেছি, চিংড়ি মাছ দিয়ে তরকারি করবো। আর ছেলে মেয়ের জন্য অল্প করে মাংস নিয়ে এসেছি। বাজার থেকে এসেছি, ঘরটা মুছে যায়নি কেননা রৌদ্র হচ্ছিলো খুব, আর বাজারটা এনে নিয়েছি। এবার ঘরটা মুছবো। দেখো আবার ঘরটা খুব কষ্ট হয়ে গেছে, বাজারে গেছি বুঝতেই পেরেছো, প্রচণ্ড রৌদ্র, রৌদ্রে একদম কি প্রচণ্ড গরম পড়েছে। সব রান্নাটা আর কাঠে করবো না, গ্যাসে করবো সবজিটা, আর ভাতটা কাঠে করে নিচ্ছি। যেহেতু কাঠ আছে ভাবলাম কাঠেই ভাতটা করি, ভাত কাঠেই সব কিছু করি, কিন্তু আজকে প্রচণ্ড গরম পড়েছে, তাই সব রান্নাটা আর কাঠে করলাম না, শুধু ভাতটা করলাম। যাওয়া যাক চলো। হুম। এবার সবজিটা ফুটে নিচ্ছি, তারপর রান্নাটা আবার দেখাবো। দেখো কোটাকাটি হয়ে গেছে, এবার রান্নাটা বসিয়ে দিই, বসিয়ে দেবো। ভাতটা তো বসিয়েছি দেখাইছি, সবজিটা পরে করবো, কাঠে ভাতটা বসিয়েছি। এখন একটু বাটনাটা বেটে নিই, তারপর আলুটা ভেজে নিলাম। এবার মাংসটা বসিয়ে দেবো। আস্তে আস্তে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো কোটাও হয়ে গেল, কোটাকাটি শেষ। এখন আপাতত সবাই মাংসটা বসিয়ে দিলাম, এখনো বসাই নাই। দেখো আলুটা সবাই ভাজলাম, একটু আলুটা হালকা ভেজে রেখে দিলাম। মাংসটা আগেই মেখে রেখে দিয়েছি, অল্প করেই এনেছি কেননা খাওয়ার মতন কেউ নেই সেরকম, দিয়েছি। হুম এবার পুরো রান্নাটা করে সম্পূর্ণ রান্নাটা তোমাদের দেখাবো। সব সবটা দেখাতে পারছি না কেননা ধরার মতো ফোন ধরার মতন কেউ সেরকম নেই, তাও যতটা পারি ততটাই তোমাদের তুলে।
হ্যালো গাইস, রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আর অ্যাকচুয়ালি রান্না করতে করতে কারেন্ট চলে গেছে, কারেন্টটা নেই, কি আর করব। ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। আর কি কি রান্না করেছি সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো, নিম পাতা বেগুন দিয়ে একটু নিম পাতা ভেজেছি, আর চিচিঙ্গা একটু চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা মাখা মাখা করেছি, একটু আমের চাটনি করেছি, আর এই চিকেন ছেলে মেয়ের জন্য অল্প করে এনেছি। ঘরে সেরকম কেউ নেই খাওয়ার, বললাম তো প্রথমেই আমার বড়বাবু বাড়ি নেই, এই আমরা তিনজন ঘরের ভিতর এখন, তাই অল্প অল্প রান্না করেছি। আমার ছেলে আবার বিকালবেলা দেখা হবে, এখন আপাতত তোমরাও খাও আমরাও খেয়ে নিই। আজকের আমি দোকানটা খুলি নাই, আজকের কি দু তিন দিনই দোকানটা খোলা হয়নি। এই যে আমার দোকান, দোকানে মাল জিনিস করিনি, খুলিনি, তাই দেখো ড্রামগুলো জল নেই, তাই এখন ওই কলসি বের করেছি, কলসিতে জল আনতে যাবো। আর তোমাদের একটু আমাদের গ্রামটাও হালকা একটু দেখাবো, বেশি দূর না, অল্প। আর এই দেখো আমার গাছগুলো দেখো, এটা লঙ্কা গাছ, কালো লঙ্কা হয়, খুব সুন্দর লঙ্কা। এই একটা পেঁপে গাছ দেখো, ছোট দুটো বেগুন গাছ আছে, ফুল নিয়েছে, ফুল হয়েছে দেখো। এই যে এই যে আমার বাড়িটা। হ্যাঁ দেখো বিকাল হয়ে গেছে, এখন বাদ বাকি সব কাজটাই সেরে নিয়েছি। দেখো ঘর দুয়ার সব গুছিয়ে নিয়েছি, ফোনটা ধরার মতো কেউ ছিল না, তাই কাজগুলো সম্পূর্ণ সব দেখাতে পারিনি। দেখো আমার মেয়েটা পড়তে চলে গেছে, তো ফোনটা ধরার মতন কেউ ছিল না, এই সব কাজ গুছিয়ে নিয়েছি। এখন চলো আমাদের গ্রামটা একটু দেখাই, আর আমি একটু জলও নিয়ে আসি, আজকে জল দিতে আসেনি। চলো যাওয়া যাক, জলটা নিয়ে আসি। চলো জল আনতে আনতে আমাদের গ্রামটাও একটু দেখিয়ে নেবো তোমাদের। না আজকের আর ঘুরতে কোথাও যাইনি, তাই গ্রামটা দেখাবো। দেখো এই একটা বাড়ির এখানে কত সুন্দর ফুল ফুটেছে। আর দেখো আমাদের গ্রাম। জল আনতে অনেকটাই দূর যাব, মানে পাঁচ মিনিট লাগে যেতে। আর এর জল দেনায় কি আর করবো। তাহলে যা যাক, জলটা এনে নিই, তারপর আবার গল্প হবে। খালের ওপর ওখানে আমি জল আনতে যাব। দেখো আমার একটা বৌদি আর আমি যাচ্ছি। এই যে এই সাঁকো পাড়িয়ে যাব, ধরো আমি একটু সাঁকোটা পাড়াই।
দেখো এখানে দুটো দোকানও আছে, এই এপারে যেখানটা জল নিতে এসছি, এই যে আবার এখানে জল নেব। এটা কারেন্টের কল, এই যে জল পড়ছে। জল নেওয়া হয়ে গেছে, যাওয়া যাক। দেখো বিকালবেলার পরিবেশটা কত সুন্দর লাগে বলো, আমার তো খুব ভালো লাগে, তোমাদের কিরম লাগে দেখো। বিকালবেলা হালকা সন্ধ্যা হয়েছে, আমার তো খুবই ভালো লাগে। আর দেখো আমার ছেলে পড়ে চলে এসছে, এই যে বসে আছে আমার অপেক্ষায়। চল। বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমার ছেলে মেয়ে একটু বায়না ধরেছে, সারাদিনের কাজটা তো দেখিয়ে দিলাম, সন্ধ্যা হয়ে গেছে, বায়না ধরেছে একটু লুচি খাবে, তাই লুচি আর একটু সুজি করলাম। তাই এখান থেকেই ভিডিওটা শেষ করব। সারাদিনের টুকিটাকি সব কাজই তো তোমাদের দেখিয়ে দিলাম। দেখো তো লুচিগুলো কীরকম হচ্ছে বল, ভালো করে দেখাও যাচ্ছে না, কি করব। কারেন্টটা প্রায় এক ঘন্টা ধরে নেই, সন্ধ্যা হয়েছে কারেন্টটা চলে গেছে, পুজো দিয়েছি তখনও কারেন্ট ছিল না, তা এখন এই লুচিটা ভেজে নিয়েছি, কখন কারেন্ট আসে তার তো ঠিক নেই। আর সারাদিনের টুকিটাকি যতটাই পেরেছি ততটা তোমাদের সামনে তুলে ধরেছি। আর তোমরা সবাই এভাবে আমার পাশে থেকো, ভালো মন্দ সব মিলিয়ে সাপোর্ট করো।